Hello, good morning. This is Shruti. Welcome back to my channel, Yours Shruti. বুঝতেই পারছো যে this is not my home and যারা আমার সোশ্যাল মিডিয়াতে আছো, যারা আমাকে ফলো করো, তারা জানো যে আমি বহরমপুরে এসেছি ফর অ্যান ইভেন্ট এবং সেখানে এসে আমি ডিসাইড করলাম যেহেতু এই বেলাটা আমি একটু ফ্রি আছি, তাই একটা খুব ইম্পর্ট্যান্ট ভ্লগ আজকে আমি তোমাদের জন্য শ্যুট করব। এবং সেই ইম্পর্ট্যান্ট ভ্লগটা কিসের ওপর না, সেটা হচ্ছে বিভিন্ন ইয়াংস্টার্সরা আমাকে অনেক এই যে এত কোয়েশ্চেন্স পাঠিয়েছেন ইনস্টাগ্রামে, সেই কোয়েশ্চেন আনসার্স একটা ভ্লগ আমি আজকে করব। এবং basically it's about motivational vlog. আর আমি চেষ্টা করব টু মোটিভেট you all. আমি নিজে চেষ্টা করতাম একটা সময় কেউ আমাকে এরকমভাবে মোটিভেট করুক, বাট আনফর্চুনেটলি সেই সময় আমি কাউকে শেয়ার করতে পারতাম না। তাই যেহেতু সেই বয়সটা আমি একটু হলেও পেরিয়ে এসেছি আর এখনও অনেকটা পথ চলা বাকি, সো আমি চেষ্টা করব আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে, যাতে তোমাদেরও হেল্প হয়। সো আর দেরি না করে আমি চলে যাচ্ছি। কয়েকটা কোয়েশ্চেন আমি পিক করে নেবো, because ভালো ভালো কোয়েশ্চেন্স এসছে আর বাদ বাকি খুব আননেসেসারি, because আমি বলেছিলাম যে আমি মোটিভেশনাল প্রশ্নেরই উত্তর দেবো, যেটা আমি ইন্সপায়ার করতে পারি লোকজনকে। তো সেরকম কয়েকটা কোয়েশ্চেন আমি যেগুলো যেগুলো দেখতে পাচ্ছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এই পেজটায় একদমই কোনো মোটিভেশনাল উত্তর দেওয়ার মতো কিছু নেই। মানে লাইক অ্যাক্টিং শিখতে চাই, কিভাবে যোগাযোগ করব, তারপর তুমি কি এখন কাটোয়াতে আছো, তুমি অ্যাক্টিংয়ে কি করে গেলে, এগুলো মোটিভেশনাল প্রশ্ন নয়, তাই এগুলো নিয়ে আবার অন্যদিন কথা বলবো। বাট আমি যে কটা দেখতে পাচ্ছি সেগুলোর মধ্যে প্রথম কোয়েশ্চেনটা আমার চোখে পড়েছে, সেটা পাঠিয়েছেন সোনালি মাইতি 628 প্রোফাইল থেকে, how can I be stronger? দেখো, if you want to be strong, সবার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে দুর্বল ভাবাটা বন্ধ করতে হবে, তাহলে কিন্তু তুমি স্ট্রং হতে পারবে। এবং নিজেকে এমনভাবে প্রিপেয়ার করবে যাতে পৃথিবীর এমন কোনো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসও তোমাকে ভাবিত না করে তোলে এবং সব কিছুকেই খুব সহজ সরলভাবে দেখবে। দেখো, সবটা এবার আমার সঙ্গে এখন যদি কম্প্যারিজন করতে যাও যে আমি সেটা করতে পারি কিনা, আমি সেই প্রশ্নের উত্তর এখন দেবো না। আমি চেষ্টা করব আমি যেগুলো পারি না সেগুলো আমার ফ্যান বা আমার ভাই বোনদের, তোমরা যারা রয়েছো তাদেরকে মোটিভেট করতে। আমি যতটুকু পারি আমি সেটা অবশ্যই করি, বাট আমি যেগুলো পারি না সেইগুলো আমি চাই যাতে তোমরা করে ফ্রুটফুল কিছু মানে হোক তোমাদের লাইফে। তো আমি একটাই কথা বলবো যে কোনো কিছু নিয়ে বেশি ভাববে না, ভাবনাটা বন্ধ করো। আর কেউ যদি তোমাকে ডিমোটিভেট করার চেষ্টা করে তাকে জাস্ট বলো তুমি নিজের চরকায় তেল দাও, আমি আমারটা বুঝে যাব।
So Sonali, I think you got your answer. It's Soma বলছে, দি আমি খুব বড় হতে চাই, কিন্তু আমার নিজের উপরে ভরসা নেই, আমি কি করে নিজের উপর ভরসা করব। নিজের উপরে ভরসা নেই, এই কথাটা খুব নেগেটিভ একটা মানুষের কথা। মানে একটা মানুষ অনেকটা নেগেটিভিটি নিয়ে বসবাস করলে তার মুখ থেকে এমন একটা কথা বেরোয় যে আমার নিজের ওপর ভরসা নেই। যদি তোমার নিজের ওপর ভরসা না থাকে তাহলে তোমার বাড়ির লোকের কি করে তোমার ওপর ভরসা হবে বলো? তোমাকে আগে নিজের ওপর ভরসা করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। সবসময় মাথায় রাখবে যে সোমা কিন্তু সোমাই, সোমা কিন্তু শ্রুতি নয়, আবার শ্রুতি কিন্তু সোমা নয়। So you are the one, এবং তোমার মধ্যে যেটা আছে সেটা কিন্তু আমার মধ্যে নেই। So don't try to be like another person. চেষ্টা করো যে নিজের মধ্যে থেকে যে ভালো গুণগুলো আছে, ভালো দিকগুলো আছে, সেগুলোর ওপর ফোকাস করার। যেগুলো তুমি পারো না সেগুলো জোর করে করার চেষ্টা করবে না। নিজের ওপর ভরসাটা তখনই আসবে যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে। So try to love yourself. Doraemon 5147, তোমার নাম আমি জানি না, বাট I love Doraemon. নিজেকে কিভাবে ঠিক রাখা যায় সব থেকে কঠিন সিচুয়েশনে, আর কিভাবে সঠিক ডিসিশন নেওয়া যায়? দেখো, সব সিচুয়েশনে নিজেকে ঠিক রাখার জন্য তোমাকে আগে ধৈর্যশীল একটা মানুষ হতে হবে। আগে তোমার মধ্যে পেশেন্স লেভেলটাকে গ্রো করার চেষ্টা করো। নিজের ধৈর্য শক্তিটা যখন দেখবে বেড়ে যাচ্ছে, যখন তুমি সমস্ত সিচুয়েশনে মাথা ঠান্ডা রাখতে শিখবে, তখনই কিন্তু তুমি সমস্ত সিচুয়েশন থেকে ওভারকাম করতে পারবে। সো তুমি কিভাবে ধৈর্য শক্তি বাড়াবে? তুমি সব কিছু আগে চুপ করে অবজার্ভ করবে, সব কিছুতে বেশি মন্তব্য করতে যাবে না, সব ব্যাপারে কথা বলার দরকার নেই। যেগুলো তোমার মনে হচ্ছে যে আমার প্রবলেম হচ্ছে এই সমস্ত কথা শুনতে, সাইলেন্টলি সেই জায়গাটা বা সেই মানুষটাকে ত্যাগ করো। আর দেখবে এরকমভাবে জিনিসপত্র ইগনোর করতে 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 তুমি কিন্তু অনেক কিছু থেকে ওভারকাম করতে পারবে বলে আমার বক্তব্য, আমার ধারণা। আর সঠিক ডিসিশন নেওয়ার জন্য সঠিক বয়সটা হওয়া খুব দরকার। আমি এখন আমার জাস্ট আর কয়েক মাস পরে আমার 28 বছর পূর্ণ হবে, মানে পা দেবো, 27 কমপ্লিট হবে। তো আমি আমার এই ক্ষুদ্র জীবনে এটুকু জিনিস বুঝেছি যে আমি এখনও পর্যন্ত সঠিক ডিসিশন নিতে পারি না, মানে I need my parents consent to do something. So আমি ওনাদের ওপর ভরসা করি এবং তারা আমার ওপর ভরসা করেন যে আমি যে ডিসিশনটা নেব সেটা ঠিকই নেব। কিন্তু আমারও ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়। সো চেষ্টা করবে বাড়ির বড়দের সাথে, মানে তোমার কাছের লোক, তোমার অবভিয়াসলি তোমার বাবা মার ওপর কেউ হতে পারে না, সো তাদের সাথে কথা বলো। ডিসিশন নেওয়ার যখন তোমার সঠিক বয়স হবে দেখবে তখন আর এই প্রশ্নগুলো করতে ইচ্ছে করছে না।
মডেলস অ্যান্ড ফটোগ্রাফার্স, তোমার নাম জানি না, how do you deal with negativity? নেগেটিভিটির সঙ্গে ডিল করাটা কোনো মানুষের পক্ষেই পসিবল নয়, কারণ নেগেটিভিটি এমন একটা স্ট্রং জিনিস যে জিনিসটা কাটাতে পারে একমাত্র তোমার বিলিফ, তোমার পজিটিভ মাইন্ড এবং তোমার প্র্যাকটিস। তোমার প্র্যাকটিসটা কি? তোমার প্র্যাকটিসটা হচ্ছে যে তোমাকে ভাবতে হবে যে আমি এতটাই স্ট্রং যে আমাকে কোনো নেগেটিভিটি ছুতেই পারে না। আমি যেমন সবসময় এটাই বিশ্বাস করি যে আমার কষ্টের ফল, আমার বাবা মার কর্মের ফল আমি ভোগ করছি। সো আমার জায়গায় আমি সেরা, এবং আমার জায়গাটা যেহেতু কেউ ইজিলি আমাকে হাতে তুলে ধরে দেয়নি, তাই আমি অনেক কষ্ট করে যেহেতু বড় হয়েছি বা এখনও খেটে খাচ্ছি, সেটার জন্য I am the strongest. এবং যখনই তুমি নিজেকে স্ট্রং ভাবা শুরু করবে, দেখবে নেগেটিভিটি তোমার ধারে কাছে ঘেসছে না। নেক্সট নেক্সট নেক্সট, আবার আমার এমনই একজন গার্লফ্রেন্ড চাই। এইটা কিন্তু কোনো মোটিভেশনাল কোয়েশ্চেন নয়, তবে একটা জিনিস বলে তোমাকে আমি মোটিভেট করতে পারি যে কারোর মতো খোঁজো না, তোমার গার্লফ্রেন্ড এমনই একজন হোক যারা তোমার গার্লফ্রেন্ডকে দেখে বলে যে আমি অমুকের মতো হতে চাই। দেখো আমার বরের কাছেও তাহলে এটা কতটা আনন্দের যে তোমার বউয়ের মতো গার্লফ্রেন্ড চাইছে লোকজন। So try to find someone like unique person যাকে দেখে লোকজন বলবে যে আমি রিকের গার্লফ্রেন্ডের মতো হতে চাই। ওকে, SBSD, তোমার নামও আমি বুঝতে পারছি না। What is death and life in your vision? দেখো, আমি জীবনে দুটো জিনিস খুব ভয় পাই, এক হচ্ছে মানুষ আর এক হচ্ছে মৃত্যু। 2M in my life, I am very much afraid of this 2M। আমি মানুষ এবং মৃত্যুকে ভীষণ ভয় পাই। আর জীবন যখন ভগবান দিয়েছেন, মৃত্যু তো অবশ্যই আসবে। আমি ডেথ নিয়ে কোনো কথাই বলতে চাই না, মানে আমার কাছে প্রত্যেকটা দিনই একটা নতুন শুরু। এবং আমি সবাইকে একটা কথাই বলি যে কাল কিসনে দেখা। সো আজকে এমনভাবে জীবনটাকে এনজয় করো যাতে মানে আজকের রাতটা পেরিয়ে যদি কাল সকালটাও না দেখি, ফর গড সেক এরকম যেন না হয়, যদি সকালটাও না আসে জীবনে, আজকের রাতটা পর্যন্ত এমনভাবে চুটিয়ে আনন্দ করো, এত ভালোবাসো নিজেকে, বাড়ির লোককে এত ভালোবাসো, বন্ধু বান্ধবদের যারা তোমার কাছের লোক তাদেরকে এত ভালোবাসা দাও যে আজকের রাতটা পর্যন্ত তুমি এমন কিছু ভালো কাজ করো, মানুষকে উপকার করো, মানুষের কাজে লাগো, গরিব মানুষের পাশে দাঁড়াও, পথ শিশুদের পাশে দাঁড়াও, কিছু একটা করো যাতে আর 10টা মানুষের মুখে তুমি হাসি ফোটাতে পারো। দেখবে তখন যদি তোমার লাইফে মৃত্যুও আসে তখন সেটা ভীষণ সুখের হবে। তাই আমার কাছে জীবন মৃত্যু এইগুলো একটা ডেস্টিনি এবং এগুলো আসবেই। তবে আমি মৃত্যুকে খুব ভয় পাই, আমার নিজের মৃত্যুকে ভয় পাই, আমার কাছের মানুষের মৃত্যুকে খুব ভয় পাই। আর একটাই জিনিস মনে হয় যে miles to go before I sleep. আমার মানে এটা খুব ফেভারিট একটা, মানে পড়ার মধ্যে একটা সব থেকে ফেভারিট ছিল আমার miles to go before I sleep পোয়েমটা। তো এটা আমি বিশ্বাস করি যে আমাকে অনেকটা পথ চলতে হবে, কারণ কাল কিসনে দেখা।
নেক্সট হচ্ছে প্রেরণা সাহা, এক্সকে ভুলতে পারছি না কেন 1 ইয়ার ধরে? দেখো, আমি তো এই এত ব্যক্তিগত ব্যাপারটা নিয়ে বলতে পারবো না, এক্সকে ভোলা যায় না, আমিও আমার এক্সকে ভুলতে পারিনি, কিন্তু সেটার দুটো অর্থ হতে পারে। এক হচ্ছে এক্সকে প্রচণ্ড ভালোবাসলে তাকে ভোলা যায় না, আর দ্বিতীয় হচ্ছে যেটা আমার ক্ষেত্রে হয়েছে যে এক্স এমন একটা সুন্দর লেসন আমাকে দিয়ে গেছে যে আমি তাকে ভুলতে চাই না, রাদার মানে আমি এক্সকে ভুলতে চাই না। আমার অনেকে আমার কাছের লোকরা বলে যে তুই কেন ওকে ভুলিস না, কেন ওকে এখনও স্বপ্ন দেখিস, বাট আমি দেখি এবং যখনই আমার মনে পড়ে তখন মনে পড়ে যে কোন মানুষটাকে আমি ভালোবেসেছিলাম দীর্ঘ 2 বছর ধরে, এবং সেই মানুষটা আমাকে যদি চোখে আঙুল দিয়ে বাস্তবটা না দেখাতো, যদি না দেখাতো যে একা থাকা এবং একটা মানুষ কাছের মানুষকে ঠকানোর পরে একটা মানুষের জীবনটা কীরকম হতে পারে, তাহলে আজকে আমি হয়তো আর 10টা মানুষকে মোটিভেট করতে পারতাম না। আজকে আমি একটা কি বলবো, আমি একটা পার্সোনালিটি, আমি ছোট হই বড় হই, যত বড় মাপেরই হয়ে যাই না কেন কোনোদিন, এখন আমি নিতান্তই ক্ষুদ্র একজন শিল্পী, তাও মানুষ যে আমার কাছে এত কিছু জানতে চাইছো তোমরা, এটার জন্য তো সত্যি কথাই আমার পাস্ট এক্সপিরিয়েন্সের খুব দরকার নয়, তো আমি এত কনফিডেন্টলি এত কটা কথা বলতে পারতাম না। সো এক্সকে ভোলা যায় না বাবু। দেখো, সে যদি তোমাকে খুব ভালোবেসে থাকে, তোমার পরিবারের জন্য তাকে ছেড়ে থাকতে হয়, তাহলে সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ সেটা একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যদি সে তোমাকে কষ্ট দিয়ে থাকে তাহলে তাকে ভুলো না, তাকে মাথায় রেখে বাদবাকি জীবনটা চালিয়ে নিয়ে যেও, কারণ সেইগুলো পরবর্তীকালে যখন ভীষণ কঠিন সিচুয়েশনের মধ্যে তুমি পড়বে তখন একটাই জিনিস মনে হবে যে এর থেকেও অনেক খারাপ সিচুয়েশন আমি ফেস করে এসেছি, এটা তো আমার কাছে কিচ্ছু না। এখন আমার যেটা হয়েছে আর কি, নর্মাল কোনো মানুষ যদি আমাকে হার্ট করে তখন আমি জাস্ট গেট লস্ট, এরকম একটা অ্যাটিটিউডে থাকতে পারি, because আমি এতটাই একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি যে I am so much thankful to my ex. আর সে আমার লাইফটাকে যদি নষ্ট না করতো তাহলে হয়তো লাইফটাকে নতুন করে শুরু করতে পারতাম না। So don't forget your ex, but তাকে আঁকড়ে, তার স্মৃতি আঁকড়ে তুমি যদি এখন বসে থাকো যে আমি আর কাউকে ভালোবাসতে পারবো না, এইসব ভুল আমিও করেছি। আমিও বলতাম আমি আর কাউকে ভালোবাসবো না, বাট সি, মানে আমি এমন একজন মানুষকে আমার পাশে পেয়েছি, এমন একটা মানুষকে ভালোবেসেছি, এমন একটা মানুষের ভালোবাসা পেয়েছি যে I am so much lucky, touchwood, I am blessed to have him in my life. এবং I wish all the best to your future, কি তুমিও এমন একটা ভালো মানুষকে খুব তাড়াতাড়ি পাও প্রেরণা। তোমার যখন মন খারাপ থাকে তুমি তখন কি করো? অন্বেষা গ্যালাক্সি। দেখো, আমার প্রত্যেকটা মানুষেরই মন খারাপ হয়। This is a very good question. মন খারাপের ওষুধটা না এখনও আবিষ্কার হয়নি, জানো তো। মানে আমার যখন মন খারাপ হয় তখন আমি ভীষণভাবে আমার নিজের কোম্পানিটাকে এনজয় করি। আমার তখন কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না। এবং অদ্ভুতভাবে মানুষ যে বলে যে আমি হচ্ছি আমার সব থেকে ফেভারিট, আর আমি কিন্তু আমাকে সব থেকে বেশি ভালোবাসি, কারণ আমার মন খারাপ সেটাও কিন্তু কেউ এসে ঠিক করে দিয়ে যায় না, সেটা তোমার বাবা মাও পারবে না। তোমাকে নিজেকে সেই জায়গা থেকে বেরোতে হবে। সেই মন খারাপের ওষুধটা কিন্তু আবিষ্কার না হলেও তোমার মধ্যে আছে। তোমাকে কিন্তু এমনভাবে নিজেকে মানে গ্রুম করতে হবে, প্রিপেয়ার করতে হবে যে আমার মন খারাপ হলেও আমি যখন চোখটা বুজে যখন আমি কনসেন্ট্রেট করব, আমি কেন মন খারাপ করছি, কী নিয়ে মন খারাপ করছি, তখন একটা জিনিসই মনে করবে যে তোমার থেকেও খারাপ সিচুয়েশনে অনেক অনেক মানুষরা আছে যারা এরকম তপ্ত গরমের মধ্যে আমাদের মতো ঘরে বসতে পারে না, রাস্তায় রাস্তায় বসে থাকে, তাদের মা বাবা নেই, তাদের টাকা পয়সা নেই, তাদের কাজ নেই। কিন্তু সেখানে দেখো তুমি বাড়িতে বসে আছো, তোমার কাছে একটা স্মার্টফোন রয়েছে, তুমি ইন্টারনেট ইউজ করছো, তুমি মানুষের সাথে কথা বলছো, তোমার বাবা মা রয়েছেন বা নেই, তোমার একটা বাড়ি আছে যে বাড়ির থেকে বসে তুমি এত কটা মেসেজ করছো। সো অলওয়েজ থিঙ্ক যে you are very much lucky, and মন খারাপ হলে পরে চেষ্টা করবে যাতে সেটা নিজেকেই ওভারকাম করতে পারো। নেক্সট হচ্ছে, আমি এখনও একটা ভালো মেয়ে পাইনি রিলেশনশিপে, যাকে পাচ্ছি সেই ধোকা দিয়ে যাচ্ছে। শ্রীঞ্জ SSR। দেখো, মেয়ে মাত্রই খারাপ এটাও আমি মানি না, because আমাকেও তো একটা ছেলে ঠকিয়ে চলে গেছিলো। আমিও তো ভীষণ ভালোবাসতাম, আর তার আগেও যারা ছিল তারাও সবাই ছেড়ে গেছে। তো ধোকা দেওয়াটা, এগুলো না ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ম্যাটার করে, শিক্ষা দীক্ষা ম্যাটার করে। মানে ভালোবাসা বা ওই কমিটমেন্টটার ওপরে না মানে খুব বেশি ডেপথে ঢুকে যেও না। মানে selection is very important. তোমার সিলেকশনের ওপর কিন্তু দাঁড়িয়ে রয়েছে তোমার গোটা জীবন। এবং আজকে হচ্ছে না, দুদিন পর নিশ্চয়ই হবে। ভালো মেয়েরা রয়েছে, ভালো মেয়েরা পাশে থাকতে জানে। তুমি চেষ্টা করো, নিশ্চয়ই তোমারও হবে। তুমি সব সিচুয়েশন কিভাবে পজিটিভলি হ্যান্ডেল করো? আমি খালি কেঁদে ফেলি একটুতেই, কিছু সামলাতে পারি না। It's আয়াত 70। দেখো আয়াত, আমিও খুব ইমোশনাল, আমিও খুব ফিলিংফুল, ইমোশনাল ফুল বলতে পারো। আমিও ভীষণ কথায় কথায় কেঁদে ফেলি, আমিও ভীষণ উইক, বাইরেটা হয়তো strong, I am like coconut, বাইরেটা ভীষণ শক্ত বাট ভেতরটা ভীষণ নরম। যারা আমাকে কাছ থেকে দেখেছে, আমাকে ভালোবাসে, যারা আমার কাছের লোক, তারা জানে আমি ভীষণ emotional. But at the same time আমি কিন্তু ভেঙে পড়ি না। আমি যদি কাঁদি, আমার চোখের জলটা মোছানোর মতো যদি কেউ না থাকে, আমি অপেক্ষায় থাকি না যে সে এসে আমার চোখের জলটা মোছায়। টু বি ভেরি অনেস্ট, I don't need anyone. আমি নিজেকে এমনভাবেই তৈরি করেছি যে, আর তোমাদের সব থেকে বড় একটা কথা বলি যে পড়াশুনো করো, যাই করো, নিজে না ইনকাম করার চেষ্টা করো। আর্থিক শান্তিটা, এটা কিন্তু একটা মারাত্মক শান্তি। তুমি যদি মাসে 10 টাকাও ইনকাম করো, সেটা তোমার একান্ত নিজের কর্মফল, তোমার কষ্টের ফল। তো সেটা না একটা আলাদাই শান্তি দেয়। তখন মনে হয় যে আমার কাউকে লাগবে না। সো আমি শুধু ভাবি যে আমাদের মারা, যারা আমাদের বাবাদের ওপর এত বছর ধরে ভরসা করে, নির্ভর করে জীবন কাটিয়েছেন, তাদেরকে কতটা অ্যাডজাস্ট করতে হয়েছে, কতটা কম্প্রোমাইজ করতে হয়েছে। বাট আমাদের ইয়াং জেনারেশন এখন এমন হয়ে গেছে, আমাদের না এই পেশেন্সটা বা এই যে কারোর ওপর ডিপেন্ড করা, এই ব্যাপারটা আমাদের মানসিকতায় নেই। তাই সবার আগে নিজেকে সাফিসিয়েন্ট করো সব দিক থেকে, যাতে এই তুচ্ছ বিষয়গুলো তোমাদেরকে না ভাবায়। মোটিভেশনাল কোয়েশ্চেনের থেকে আমার খবরই লোকজন বেশি নিয়েছে, এটা আমার খুব ভালো লাগছে। মিস রীতি 97 বলছে, দিদি তুমি এত কিছু একসাথে সামলাও কিভাবে? এত কিছু সামলাই না গো, আমি বাড়িটা সামলাই, বাবা মাকে সামলাই, শ্বশুর বাড়ির লোকজনকে মাঝে মাঝে, আমাকে তাও সেরকমভাবে কিছু করতে হয় না এখনও, যেহেতু এখনও পর্যন্ত সেইভাবে শ্বশুর বাড়ি শুরু করিনি। তবে হ্যাঁ, সবাইকে নিয়ে চিন্তা করি, আর যতটুকু যা মানসিকভাবে প্রে করার সবার জন্য সেটা করি, বরকে ভালো রাখার জন্য কি কি করণীয় সেগুলো করি, সময় যতটুকু দেওয়ার চেষ্টা করি, দিতে পারি সেটুকু দিই। আর কাজটাকে খুব ভালোবাসি, কাজের ওপর কনসেন্ট্রেট করি, কিভাবে নিজেকে আরও বেশি ইমপ্রুভ করা যায় সেই চেষ্টা করি, কিভাবে আরও গ্রো করা যায় লাইফে সেই চেষ্টা করি। এত কিছু সামলাই না গো, খুব যেগুলো খুব নেসেসিটি লাইফে সেগুলোই সামলানোর চেষ্টা করি। আর সব কিছুর পরেও চেষ্টা করি তোমাদের সঙ্গে অ্যাটাচড থাকার, কানেক্টেড থাকার, যাতে তোমাদের এই ভালোবাসাটা আমি পাই। এটুকুই, এটাই আমার শক্তি দেয়, এটার জন্যই হয়তো এত কিছু সামলাতে পারি। নেক্সট হচ্ছে, আমি রোগা তাই সবাই আমায় বলছে, কি করব? বিজয়া গাঙ্গুলি অফিসিয়াল। ও রোগা তো কি হয়েছে, আমি একটু মোটা হয়ে গেছি বলে দিনরাত লোকজন কথা শোনায়। যখন রোগা ছিলাম তখন আমার মা যখন পাশ দিয়ে হেঁটে যেত, সবাই বলতো যে তুমি কি তোমার মেয়েকে কিছু খেতে দাও না, সব খাবার কি তুমিই খেয়ে নাও? So things are like this, মানে মানুষজন ভীষণ জবলেস এবং মানুষের কথা একদম পাত্তা দেবে না। যারা বলছে তুমি রোগা, তাদেরকে বলবে যে লোকজন খেটে খুটে জিম যাচ্ছে আমার মতো চেহারা করার জন্য। যারা বলছে রোগা তাদেরকে বলবে যে তোমার হিংসা হচ্ছে, তুমিও তাহলে আমার যেগুলো ডায়েট আমি ফলো করছি সেগুলো তুমি করো, তুমি এত খেও না, এত মিষ্টি খেও না, তাহলে কিন্তু তুমিও মোটা হয়ে যাবে, আমার মতো স্লিম ফিগার তুমিও পাবে না। এরকমভাবে উত্তর দেবে মানুষকে, দেখবে দুদিন পর আর জিজ্ঞাসা করছে না।
দিদি, এত টাফ সিচুয়েশনেও কি করে এত পজিটিভ থাকো? দেবস্মিতা প্রধান। এই যে এতক্ষণ ধরে বললাম দেবস্মিতা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, আমার বাবা মার ভালোবাসা, আমার বরের ভালোবাসা, আমার ফ্যামিলির ভালোবাসা, আমার বন্ধুদের ভালোবাসা আমাকে আরও বেশি স্ট্রং করে তুলেছে। এবং সবথেকে বেশি যেটা ইম্পর্ট্যান্ট, আমি আবারও রিপিট করছি, try to love yourself. নিজেকে যদি ভালোবাসো, দেখবে সমস্ত সিচুয়েশনই তোমার কাছে ভীষণ ভালো লাগবে। খারাপ সিচুয়েশন থেকেও কীভাবে ওভারকাম করতে হয় সেটা তোমার মাথা তোমাকে বুদ্ধি দেবে, তোমার ব্রেন তোমাকে ইন্ডিকেট করবে যে what to do, what to not. Motivation কমে যাচ্ছে, হেয়ার টিপস দাও। এরকম একটা সিরিয়াস সিচুয়েশনে আমি হেয়ার টিপস দিতে পারবো না আয়েশা। ওকে, ওকে। হ্যাঁ, একজন অদ্ভুত একটা কোয়েশ্চেন করেছে Nandini, I have a question, please reply দিও। Are you have any child? প্রথম কথা, are you have any child তো হয় না, do you have any child হতে পারে। তো যাই হোক, ওটা মিস্টেক মানুষ মাত্রই হয়, আমারও হয়। আমার তো এখনো বিয়েই হয়নি, বাচ্চাটা কেন নেবো? আমি কি আলিয়া ভাট? ভালো অ্যাক্টার হয়ে ওঠার জন্য কী কী করা উচিত শুভম? ভালো অ্যাক্টার হওয়ার জন্য আমার মনে হয় বড়দের কাজ দেখা উচিত, মানে বড় সিনিয়রদের কাজ দেখা উচিত, নিজের খামতিগুলোকে আইডেন্টিফাই করার জন্য নিজের করা কাজগুলো দেখা উচিত। আমি তো এখনও আমার ফার্স্ট সিরিয়ালের ক্লিপিংস খুলে খুলে দেখি, তো আস্তে আস্তে দেখবে গ্রো করতে সুবিধা হবে। দিদি, টেন্থে কী রেজাল্ট হবে এটা ভেবে আর ভাল লাগছে না, কি করব? নন্দিনী পাল, টেন্থের রেজাল্ট দিয়ে তো আমার জীবনে কিচ্ছু হয়নি, কিন্তু তখন আমিও টেনশন করতাম। সো চিল, যেমন পরীক্ষা দিয়েছো তেমনই রেজাল্ট হবে, don't worry. এরপর হচ্ছে, দিদি বাড়িতে একলা থাকলে লোনলিনেস কিভাবে কমাবো? ফোন করবে কাছের বন্ধুদের, বই পড়বে, গান শুনবে, ডান্স করবে, আর যদি খুব একা লাগে তখন আয়নার সামনে বসে সাজুগুজু করবে, দেখবে ভীষণ ভালো লাগবে। নেক্সট হচ্ছে মোটিভেশনাল কোয়েশ্চেন্স কম, উল্টোপাল্টা কোয়েশ্চেন্স বেশি এসছে, মানে উল্টোপাল্টা প্রশ্ন, মানে কি খাও, কি কালার পছন্দ, এগুলো আমার ঠিক পছন্দ না। দি I'm a student, I have just recently have a breakup yesterday, what shall I do to forget that guy? Srishti Sharma. এই এক্স সংক্রান্ত বিষয়ে এতক্ষণ ধরে আমি বললাম, সো তুমি আশা করি তোমার উত্তরটাও পেয়ে যাবে। I think তুমি স্টুডেন্ট, এখন পড়াশোনায় মন দাও। যেটা ভোলার সেটা ভুলবে, যেটা ভোলার নয় সেটা জীবনেও ভুলতে পারবে না। আলাদা করে কোনো এফার্ট দিও না সেটার জন্য, দেখবে এমনি মানে গো উইথ the flow আর কি।
দিদি, আমি অভিনয় ভালোবাসি, অভিনয় নিয়ে এগোতে চাই, কিন্তু আমার পরিবারের এতে মত নেই, কি করব? সুদীপ, পরিবারের মতামতটা না ভীষণ ইম্পর্টেন্ট। মানে পরিবারকে একবার বোঝাতে হবে যে তুমি এটা কতটা ভালোবাসো, কতটা ডেডিকেশন রয়েছে তোমার সেটার ওপর। তুমি কোনো একটা স্টুডিওতে যাও, যোগাযোগ করো, ছবি জমা দাও, এটার পিছনে খাটো, দেখবে বাড়ির লোক এমনিই বুঝতে পারছে যে তুমি ওটার জন্যই জন্মেছো, বা ওটার প্রতি তুমি প্যাশনেট, তাহলে দেখবে আপসেই মেনে নেবে সবটা। নিজেকে কিভাবে ঠিক রাখা যায়, ও এটা তো দেখেছি। How do you deal with negativity, এগুলো তো হয়ে গেছে। আচ্ছা, I need to prepare my lessons for board exams, but I am so much broken, I can't focus on studies because of this. Because of what? I think I skipped your question, previous question. করবি, পড়াশোনায় মন দিতে হবে আগে, পড়াশোনা ছাড়া কিচ্ছু হবে না বাবা। পড়াশোনায় আগে মন দাও। তোমার বোর্ড এক্সামস, তুমি অন্য কেন কিছুতে ফোকাস করছো, এটা তো হতে পারে না কখনো। পরীক্ষাটা, আমি যখন পড়াশোনা করতাম কিন্তু পড়াশোনাই করতাম, বইটা বন্ধ করতাম, তারপর ছেলেদের কথা ভাবতাম <laughs> বা বন্ধুদের কথা ভাবতাম বা কোথায় ঘুরতে যাবো, কী সাজবো, এই নিয়ে ভাবতাম। বাট যখন যেটা করবে তখন সেটার উপর ফোকাস করবে। বিক্ষিপ্ত মন নিয়ে কিন্তু কিচ্ছু ঠিক করে করতে পারবে না, পড়াশুনো না, প্রেম না, নাচ না, গান না, অভিনয়, নাথিং। দিয়ে আমি ক্লাস 8 পর্যন্ত টপার ছিলাম, তারপর 9 10-এ অনেক খারাপ হয়ে যায় পড়াশোনায়, সবাই হাসে আমার উপর। বৃষ্টি, দেখো বৃষ্টি, আমি ক্লাস 10-এ out of 700 I got 420, okay, so it was bad, but আমি ভেঙে পড়িনি। আমি দেখলাম আমার ম্যাথস ভালো না, আমি সায়েন্স গ্রুপ নেব না, তো তখন সায়েন্স গ্রুপে যাব না, সায়েন্স নেব না, তখন আমি কি করলাম, আর্টস গ্রুপে চলে গেলাম। সো আমার পড়াশোনার যখন মানে কি বলবো স্ট্রিমটা চেঞ্জ হয়ে গেল, তখন কিন্তু আমার আস্তে আস্তে ইন্টারেস্টটা বাড়লো এবং আমি এইচএসে কিন্তু 80% মার্কস পেয়েছিলাম। মানে এটা আমার একদম মানে বলতে কোনো দ্বিধা নেই, আমি 500-তে 400 পেয়েছিলাম এবং আমার এত খুশি হয়েছিলাম, আমি সেই সময়টা এত আনন্দ পেয়েছিলাম যে আমি পেরেছি। সো কে কি বলছে সেটা নিয়ে মাথা না ঘামিয়ে কি করলে তোমার বেটার রেজাল্ট হবে সেটার দিকে ফোকাস করো। মা বাবার হেলথ নিয়ে খুব টেনশনে থাকি দিদি। মা বাবার হেলথ নিয়ে কে না টেনশনে থাকে বলো রাইমা, সবাই টেনশনে থাকে, কিন্তু এই গরমে একটু সাবধানে থাকতে বলো, জল খেতে বলো, ডাব খেতে বলো, ফল খেতে বলো, আর বাইরের খাবার একদম খেতে বারণ করবে, বাড়িতে থাকতে বলবে, রোদে বেরোতে বারণ করবে, চেষ্টা করবে বাড়িতে রাখতে, দেখবে কিচ্ছু হবে না, অল is well. Sweety Raju বলছে, ম্যাম স্বর্ণদাকে পেয়ে তুমি কতটা খুশি?
এতটা খুব খুশি, ভীষণ খুশি। দিদিভাই, আমি এই বছর আইএসসি দেব, দেখো যেন রেজাল্ট ভালো হয়, একটু প্রে করো আমার জন্য। একদম আমি প্রে করবো যাতে তোমার রেজাল্ট ভালো হয়। মিকি, তুমি খুব মিষ্টি মেয়ে, তোমাকে আমি তো আজকে থেকে চিনি না, তোমার ভালোই হবে। রাজশ্রী বিশ্বাস, মুভ অন কিভাবে করব? Just move on, it's very simple. খুব লাগে কঠিন, লোকজন প্রচুর জ্ঞান দিতে আসবে, বাট জাস্ট মুভ অন। খারাপ জিনিসের থেকে বেরো। সবসময় মাথায় রাখবে একটা চ্যাপ্টার ক্লোজ মানে there is another beginning. সবসময় নতুন শুরুর জন্য একটা কিছু চ্যাপ্টার ক্লোজ হয়, so focus on that. Overthink নিজের ক্যারিয়ার রিলেশনশিপ নিয়ে কিভাবে কমানো যায়? মাঝে মাঝে ফ্রাস্ট্রেটিং লাগে নিজেকে নিয়ে, এত ওভারথিঙ্ক করবো। আমি বারবার বললাম না যে কোনো কিছু নিয়ে বেশি ভাববে না, মাথা থেকে আউট করে দাও। আমি প্রচণ্ড একটা জিনিস নিয়ে বেশি ভাবি, প্রচণ্ড প্রবলেমে পড়ে যাই, সো একদম সেটা করবে না, চেষ্টা করবে অন্য কিছুতে তখন মাইন্ডটা ডাইভার্ট করতে, দেখবে এত চাপ লাগছে না। মাই অঙ্কিতা, অঙ্কিতা তুমি একদম বেশি ভেবো না, কোনো চাপ নেই, কিচ্ছু হবে না। ফ্রাস্ট্রেটিং একদম লাইফ নয়, life is very beautiful. My weight is not decreasing even though I am very consistent. How not to lose motivation? Irish Chakraborty. Irish, ওই যে একটু আগে একজনকে রোগা বলেছে বলে বললো, তো তুমি মোটা বলে তোমাকে হয়তো বলছে। সো সবাইকে বলে দেবে খাতে পিতে ঘর কি হো ইসিলিয়ে मैं মোটি হুঁ, বলে দেবে, একদম যা মুখে আসে বলে দেবে। তুমি তোমার বাবা মারটা খাচ্ছ বস, লোকের কথা এত পাত্তা দিও না, কিচ্ছু হয় না। লোকজন কি তোমার সংসার চালাচ্ছে? নিজের লাইফে ক্যারিয়ার রিলেশনশিপ সব নিয়ে ফোকাস কিভাবে থাকা যায়? লাইফে রিয়েলি মোটিভেশন দরকার খুব অঙ্কিতা, মোটিভেশন দরকার। তাহলে তুমি ভালো ভালো বই পড়ো, মোটিভেশনাল বই পড়ো। আমি তো কোনো মোটিভেশনাল স্পিকার নই, আমি জাস্ট আমার অভিজ্ঞতা শেয়ার করছি। অঙ্কিতা, দেখো নিজের ক্যারিয়ারটা নিয়ে আগে ফোকাস হওয়া উচিত। যদি তুমি নিজে না ইনকাম করো, নিজে না নিজের পায়ে দাঁড়াও, তাহলে দেখবে কোনো কিছুই স্মুথলি হবে না। যখন তুমি নিজে সাফিসিয়েন্ট হয়ে যাবে দেখবে সব কিছু ইজি হয়ে গেছে। রিলেশনশিপ পেশেন্টলি কীভাবে হ্যান্ডেল করা যায় সব সিচুয়েশনে, betterment, healthy life with partner. Patiently কীভাবে হ্যান্ডেল করা যায় ওটা হবে না, তোমাকে আগে নিজে পেশেন্সটা আনতে হবে নিজের লাইফে। তুমি আগে দেখো তুমি সমস্ত সিচুয়েশনে কতটা মাথা ঠান্ডা রেখে চুপ করে ডিল করতে পারছো। আগে নিজেকে কোয়েশ্চেন করো যে তুমি কোথায় কোথায় তোমার খামতি, তুমি কি কি পারছো না, তারপর তো তুমি একটা সম্পর্কের দায়িত্ব নেবে, তাই না? তোমাকে আগে নিজেকে পেশেন্স আনতে হবে নিজের মধ্যে, তবেই তুমি সবটা তুমি পেশেন্টলি ডিল করতে পারবে না। You are herself a biggest motivation. Thank you. There There are sunflower, okay. তুমি এইচএসসিতে, তোমার এইচএসের রেজাল্ট কেমন ছিল? I got 400 out of 500. Anirban, if I love one sidedly to a person for 5 years but he doesn't fall back, what to do? Love is eternal, how to unlove? How to unlove? কাউকে ভালোবাসলে আবার আনলাভ কী করে করবে? এটা আবার হয় নাকি তাই? মানে একটা মানুষকে ভালোবাসো, হুট করে ভালোবাসা চেঞ্জ করে দেওয়া যায় নাকি? এটা কখনোই সম্ভব না। আমি যেমন পারবোই না, এটা সম্ভবই না। মানে একটা মানুষকে ভালোবাসি, আবার সঙ্গে সঙ্গে আরেকজনকে ভালো, মানে তাকে আবার ভালোবাসা বন্ধ করা যায় নাকি তাই কখনো? Unless he does something bad to me, এটা হয় না কোনো দিনও। তাকে ভালোবাসো, তাকে সম্মান করো, সে যদি ছেড়েও যায় তাকে সম্মান করো যেটুকু সময় সে তোমাকে ভালোবাসা দিয়েছে, রাইট? তো একতরফা ভালোবাসো, ভালোবাসা, আমিও স্বর্ণকে একতরফা ভালোবাসতাম। তোমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে he will definitely fall in love too. এরকম হয় না, ভালোবাসা কখনোই এরকমভাবে বন্ধ করা যায় না বাবা, অন্তত আমার ক্ষেত্রে নয়। তোমার জীবনে কোন ঘটনাটা তোমাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয় সবচেয়ে বেশি? আমার প্রিভিয়াস রিলেশনশিপ আমাকে মারাত্মকভাবে জীবনে এগিয়ে যেতে সাহায্য করেছে। আর মোটামুটি অনেকেই কোয়েশ্চেন করেছিল, তো তার মধ্যে থেকে এগুলোই আমি পিক করেছিলাম। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ইউজফুল মনে হবে। সো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, অ্যান্ড নতুন ব্লগের জন্য তোমরা ওয়েট করো। So till then, bye.